ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় যারা নামাজ পড়ে ওই সমস্ত মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সব ধরনের খারাপ এবং অশ্লীল কাজ হতে বিরত রেখে দিবে। সুবহানাল্লাহ। তাহলে পাঁচটি আমল, পাঁচটি আমলের মধ্যে এক নাম্বার আমল হচ্ছে কেউ যদি জামাতের সহিত নামাজ আদায় করে তাহলে তার জীবন সুন্দর হয়ে যাবে। দুই নম্বরে কেউ যদি দিনী ইলিম অর্জন করে, দিনী ইলিম, আপনি দুনিয়ার সবচেয়ে বড় শিক্ষিত ম্যাজিস্ট্রেট, জজ, হ্যাঁ ব্যারিস্টার, সব শিক্ষা আপনার আছে, কিন্তু আপনার ভিতরে কোরআন নাই, আপনার দাম আছে? আপনার ব্যালেন্স যেভাবে মোবাইলে জিরো জিরো হয়ে যায়, আপনার দামও আল্লাহর কাছে জিরো জিরো, গুড়ার ডিম। এজন্য দিনী ইলিম অর্জন করতে হবে। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমাত। দিনী ইলিম অর্জন করা প্রত্যেক মুসলমান নরনারীর উপর ফরজ। আল্লাহু আকবার। কিন্তু আমরা দিনী ইলিম থেকে অনেক দূরে। তিন নম্বরে কম কথা বলা। তিন নাম্বার আমল কি? কম কথা বলা। আমার সাথে সবাই বলেন, তিন নাম্বার আমল কি? এক নাম্বার হচ্ছে জামাতের সহিত নামাজ আদায় করা, দুই নাম্বারে হচ্ছে দিনী ইলিম অর্জন করা, তিন নাম্বারে কম কথা বলা। এখন প্রশ্ন থাকতে পারে যে কম কথা বললে আমি দুনিয়াতে চলবো কিভাবে? আপনার প্রয়োজনীয় যে সমস্ত কথাবার্তা আছে সেগুলো আপনি বলেন, কিন্তু আপনি অপ্রয়োজনীয় কথাগুলোকে পরিহার করতে হবে, ঠিক কি না? আল্লাহর নবী বলেন, মান সমাতা নাজা, যে ব্যক্তি কম কথা বলল সে বেঁচে গেল। আপনি যদি কম কথা বলেন, অপ্রয়োজনীয় কথাবার্তা থেকে আপনি বিরত থাকেন, আপনি অন্যের গীবত করা থেকে বেঁচে যাবেন, আপনি মিথ্যা কথা বলা থেকে বেঁচে যাবেন, আপনি অন্যের সমালোচনা করা থেকে বেঁচে যাবেন। জিহ্বা দ্বারা অনেক গুনাহ সংগঠিত হয়, সেই সমস্ত গুনাহ থেকে আপনাকে হেফাজত করে দিবেন যিনি, তার নাম কি? আল্লাহ। তাহলে আল্লাহর নবী বলেন, মান সমাতা নাজা, যে কম কথা বলল সে বেঁচে গেল। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, ইন্নাল লিসানে জিরমুহু সগীরুন ওয়া জুরমুহু কাবীরুন, নিশ্চয় জিহ্বা ছোট্ট একটা মাংসের পিণ্ড, ওয়া জুরমুহু কাবীরুন, কিন্তু এই জিহ্বার গুনার সীমা অনেক বড়। নাউজুবিল্লাহ। ইন্নাল লিসানে জিরমুহু সগীরুন ওয়া জুরমুহু কাবীরুন, নিশ্চয় জিহ্বা হচ্ছে ছোট একটা মাংসের টুকরো, কিন্তু তার গুনাহ অনেক বড়, ঠিক কিনা? জিহ্বা না থাকলে এই দুনিয়ার চালবাজি আর নাটকবাজি, হ্যাঁ, এক সমস্ত কিছু কি চলতো?
এই জিহ্বা দিয়ে আমরা সব নাটকবাজি আর সব খেলা, অন্যায়, অত্যাচার, সব কিছুর পরামর্শ, সব কিছু আমরা এই জিহ্বা দিয়ে সাজাই। চতুর্থ নাম্বারে আপনি যদি একটা আমল করেন, সেটার নাম হচ্ছে মুরাকাবা মুসাহাদা, অর্থাৎ ধ্যান। কোন আমল? ধ্যান করতে হবে। অর্থাৎ আপনি নামাজে যখন আল্লাহর সামনে দাঁড়ালেন, যদি আপনি মনে করেন যে আমি আল্লাহর সামনে নামাজে দাঁড়িয়েছি, আল্লাহ আমাকে দেখতেছেন, তাহলে এই আমলটা সুন্দর হবে কি না? এই আমলটা সুন্দর হবে কি না? কথা বলেন, সবাই কথা বলেন, আমলটা সুন্দর হবে কি না? তাহলে আপনার ধ্যান, আপনার ধারণা, আপনার চিন্তা ভাবনা এইটা থাকতে হবে কার দিকে? আল্লাহর দিকে। যদি আপনি এইরকম ধ্যান ধারণা নিয়ে, অর্থাৎ আপনার চিন্তাধারাকে আপনি মুরাকাবার মধ্যে, মুশাহাদার মধ্যে কাটাতে পারেন, আপনার ধ্যানকে আল্লাহ, আল্লাহর রসুলের দিকে করতে পারেন, তাহলে আপনার জীবনে সফলতা আসবে, ঠিক কি না? পাঁচ নাম্বারে সব সময় তাওবা এবং ইস্তেগফার পাঠ করা। সব সময় কি করতে হবে? তওবা এবং ইস্তেগফার পাঠ করতে হবে। আমাদের চলায় ফিরায়, চাওয়ায়, হাঁটায়, চলায় সব সময় গুনাহ আছে না নাই? মসজিদ থেকে বের হইলেই বেগানা নারীর দিকে তাকানোর মানুষ আছে না নাই? হ্যাঁ, এই যে যুবক আছে, কিছু কিছু যুবক, সব না, কিছু কিছু যুবক আছে মহিলা দেখলেই হা করে তাকায়, আছে না নাই? এই সমস্ত বিষয়ের উপরে এই সমস্ত বিষয়ের উপরে যে গুনাহগুলা হয় সেগুলার জন্য সব সময় ইস্তেগফার পাঠ করতে হবে। আপনি অনিচ্ছাকৃতভাবে অথবা ইচ্ছায় কোনো গুনাহ করে ফেলেছেন, সাথে সাথে আপনি পড়বেন আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রাহিম। পারবেন তো ইনশাল্লাহ? এই পাঁচটা আমল যদি কেউ করে তাহলে এই মানুষের দুনিয়া এবং আখেরাতে সফল।